নদিয়ার করিমপুর ২ নম্বর ব্লকের মহিষবাথানে বিজেপির এসআইআর সহায়তা ক্যাম্পে ভাঙচুর চালানোর অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপি সূত্রে জানা গিয়েছে যে প্রত্যেক দিনের মতো তারা বিডিও অফিস চত্বরের পাশে বিজেপিদের এসআইআর এর সহায়তা ক্যাম্পে বিজেপি কর্মীরা বসেছিল। সেই সময় কিছু তৃণমূল কংগ্রেসের লোকজন এসে তাদের ক্যাম্পের উপর ভাঙচুর চালায়, দলীয় পতাকা ছিঁড়ে দেয় এবং চেয়ার টেবিল ভেঙে দিয়ে তাদের ক্যাম্পে থেকে বার করে দেয়। এই ঘটনার পর বিজেপি কর্মীরা মহিষবাথান বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ছুটে যান করিমপুর থানার পুলিশ। করিমপুর থানার পুলিশের আশ্বাসে প্রায় 30 মিনিট পর অবরোধ উঠে যায়। তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি কার্তিক মণ্ডল সংবাদ মাধ্যমের সামনে বলেন, তৃণমূল কংগ্রেস এই ভাঙাতে বিশ্বাস করে না। কে বা কারা ভাঙলো ওরা নিজেরাই জানে না। তৃণমূলের কোনো ছেলে ভাঙেনি, কর্মীরা এর সাথে যুক্ত নয়। অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, KHABORER DARPON।
বন্দে মাতরম। অন্যায়ভাবে এমএলএ অন্যায়ভাবে আমাদের এসআর ক্যাম্প ভাঙা হলো কেন? প্রশাসন জবাব দাও। দিতে হবে। অশান্ত করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। আপনারা জানেন যে এসআইআর শুনানি শুরু হয়েছে। আমাদের এই মহিষবাথান যে ব্লক, করিমপুর 2 নম্বর ব্লক যে বিডিও অফিস, ওখানে মানুষ এসআইআর এর জন্য শুনানিতে সবাই এসছে। তো সাধারণ মানুষের হেল্প করার জন্যে আমরা বিডিও অফিসের পাশে, বিডিও অফিস থেকে 100 মিটার দূরে আমরা একটা পার্টির তরফ থেকে একটা টেন্ট করেছিলাম মানুষের সহায়তা করার জন্যে। হঠাৎ করে আজকে আমাদের এখানকার যে লোকাল এমএলএ তার সাথে করে গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাদের লোকজনকে সরিয়ে দিয়ে ওখানে টেন্ট ভেঙেছে। টেন্ট ভেঙে সমস্ত কাগজপত্র নষ্ট করে দিয়েছে। মহিলা আমাদের মেম্বাররা ছিল, তাদেরকে হেনস্থা করেছে। তো তার প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ করছি। আমরা চাই এর সঠিক বিচার হোক, আর ওই যারা দুষ্কৃতী ছিল তাদের সঠিক বিচার হবে এবং এই শান্তিপ্রিয় এলাকায় যাতে নেক্সট টাইম এরকম কিছু না হয় তার জন্য প্রশাসনকে আমাদের কাছে আসতে হবে। প্রশাসনের সাথে আমরা কথা বলবো, আর এই ভিডিও আসবে, ভিডিওর সাথে আমরা কথা বলে যাতে ভবিষ্যতে এরকম দ্বিতীয়বার না ঘটে তার আমরা বিচার চাই এবং যারা দোষী তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং এমএলএকে এর বিরুদ্ধে, এমএলএর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমার পরিচয়, আমি মণ্ডল সভাপতি, করিমপুর মণ্ডল 2, নরোত্তম মণ্ডল, আমি এখানে বাড়ি আমার।
এত বড় কাজ হয় কি করে? পুলিশ প্রশাসন ডিউটিতে থাকা সত্ত্বেও করতে হবে, করতে হবে, করতে হবে।
অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে।
দেখুন, এসআইআর চলছে, মানুষ অতৃষ্ট হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস ভাঙাতে বিশ্বাসী না, আমাদের নির্দেশ নাই। আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, আসুন এসআইআর মানুষের পাশে দাঁড়ান। তারা যে মানে যেভাবে ভুগছে, ভয়ে ভীত হয়ে তারা ভুগছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলকে আহ্বান করছি। কিন্তু তৃণমূল কংগ্রেস এই ভাঙাতে বিশ্বাসী না। কে বা কারা ভাঙলো ওরা নিজেরাই জানে না। আমার যতটুকু ধারণা, এসআইআরে যারা এসছেন, এসে হয়রান হচ্ছে, তারাই হয়তো ভেঙেছে, এটা আমার ধারণার কথা বলছি। কিন্তু তৃণমূল কোনো ছেলে ভাঙেনি, ওরা বলতে পারবে তৃণমূলের এই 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 ভেঙেছে, ওদের ধারণার কথা বলছি। মানে ভাঙা মানে তৃণমূল। আজকে মানুষ দেশে অত্যাচার হচ্ছে, আগামী দিনে কাল তো পিটাবে ধরে, ওদের ধরে ধরে পিটাবে এসআইআরের নামে। আবার 5,000 এসছে, আজকে কি বিশৃঙ্খলা তৈরি করছে জানে না কারা করছে। এসআইআর নামে বিজেপিরা বিশৃঙ্খলা তৈরি করছে, আর মানুষ ছেড়ে দেবে? সাধারণ মানুষ বহির্প্রকাশ হয়তো ঘটেছে, এটা আমার ধারণা। আমি ওই সময় ছিলাম না, যদি ঘটে থাকে এটা অন্যায়, তৃণমূল কংগ্রেস করেনি।
এর সঙ্গে দল এবং দলের লোক কোনো মতেই
কেউ যুক্ত না, একদম মোটেই যুক্ত না।
আপনার পরিচয়?
আমার কার্তিক চন্দ্র মণ্ডল, করিমপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।